সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদার ১০ দিনের রিমান্ড চায় পুলিশ। আসলে গতকালকে কিন্তু তাকে উৎসুক জনতা গণধোলাই দেওয়ার পরবর্তীতে কিন্তু পুলিশের কাছে সোপর্দ করে। পরবর্তীতে তাকে আজকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে উঠানোর কথা রয়েছে। তবে এখন পর্যন্ত যতটুকু জানা গিয়েছে, মূলত পুলিশের পক্ষ থেকে ১০ দিনের রিমান্ডের আবেদন করা হবে বলেও কিন্তু একটি সূত্র আসলে জানিয়েছে। মূলত জনগণের ভোট ছাড়া নির্বাচন সম্পূর্ণ করার অভিযোগে বিএনপির করা মামলায় সাবেক প্রধান নির্বাচন কমিশনার KM Nurul হুদাকে ১০ দিনের রিমান্ডে নেওয়ার আবেদন করেছে পুলিশ এবং মামলার তদন্ত কর্মকর্তা শেরেবাংলা নগর থানার এসআই আসাদুজ্জামান সরকার সোমবার আসলে রিমান্ড চেয়ে আবেদন করেছেন এবং দুপুরে কিন্তু আসলে ঢাকা মহানগর ম্যাজিস্ট্রেট কোর্ট আদালতে কিন্তু তাকে তোলা হবে এবং তোলা হওয়ার পরবর্তীতে কিন্তু তার বিরুদ্ধে যেই ভোটহীন নির্বাচনের অভিযোগ উঠেছে সেই নির্বাচনের তদন্ত সাপেক্ষে কিন্তু তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। দর্শক, একটু জানিয়ে রাখতে চাই, মূলত গতকালকে কিন্তু তাকে উৎসুক জনতা গণধোলাই দেওয়ার পরে পুলিশের কাছে সোপর্দ করে এবং একই সাথে তার নামে কিন্তু আসলে মামলা করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। মূলত বিনা ভোটে নির্বাচন একেবারে সম্পূর্ণ করার অভিযোগে কিন্তু তার বিরুদ্ধে মামলাটি করা হয়। এবং আমি এই মুহূর্তে যেখানে রয়েছি মূলত সিএমএম কোর্টে, এই কোর্টের সামনে উৎসুক জনতা কিন্তু এখনও ভিড় করছে। মূলত প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদা এবং এছাড়াও কিন্তু মোট দুজন নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল সহ দুজনকেই কিন্তু আজকে সিএমএম কোর্টে তোলা হবে এবং তাদের দুজনের বিরুদ্ধেই কিন্তু ঠিক একই অভিযোগ রয়েছে, বিনা ভোটে নির্বাচন সম্পূর্ণ করে সেই নির্বাচনকে বৈধতা দেওয়ার অভিযোগে কিন্তু আসলে তাদেরকে আজকে কোর্টে তোলা হবে। বিএনপির মামলায় আসামি হওয়ার ৬ ঘন্টার পরেই কিন্তু আসলে তাদেরকে ঠিক ৭টার দিকে উত্তরার বাসা থেকে আটক করেছেন সিইসি সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদাকে এবং পরবর্তীতে তাকে পুলিশের কাছে হস্তান্তর করা হলে আজকে কিন্তু তাকে কোর্টে তোলার কথা রয়েছে। তবে এখন পর্যন্ত ঠিক কখন তাকে আনা হবে সেটি কিন্তু জানা যায়নি। দুপুরে নাগাদ আনার কথা থাকলে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সিএমএম কোর্টের আশপাশ জুড়ে আমরা যেমনটি দেখতে পাচ্ছি একেবারে উৎসুক জনতার ভিড় কিন্তু রয়েছে। একই সাথে যেই অবৈধ নির্বাচনকে বৈধতা দিয়েছেন, বিনা ভোটের নির্বাচনকে তিনি সম্পূর্ণ করেছেন, এই সমস্ত অভিযোগের ভিত্তিতে তার বিরুদ্ধে কিন্তু মামলা করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এবং বিএনপির মামলার পরপরই কিন্তু মাত্র ৬ ঘন্টার মধ্যে উৎসুক জনতা তাকে ঘিরে গণধোলাই দিয়ে পুলিশের কাছে হস্তান্তর করে। পরবর্তীতে আজকে সিএমএম কোর্টে কিন্তু আসলে পুলিশ তার বিরুদ্ধে ১০ দিনের রিমান্ড চাইবে আসলে এমন আবেদন কিন্তু আসলে করেছেন। গতকাল শেরেবাংলা থানায় কিন্তু আসলে তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে বিএনপির পক্ষ থেকে। একই সাথে কাজী হাবিবুল আউয়াল এবং নুরুল হুদা তাদের দুজনকেই কিন্তু আসলে মামলার আসামি করা, দুজন সহ কিন্তু তিনজন নির্বাচন কমিশনারকে মামলার আসামি করা হয়েছে। একই সাথে দুজনকে ইতিমধ্যে কিন্তু গ্রেফতার করেছেন পুলিশ। পরবর্তীতে আজকে তাদেরকে আদালতে ওঠানোর কথা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সিএমএম কোর্টের সামনের যেই দৃশ্য সেটি কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এখানে উৎসুক জনতা কিন্তু ভিড় করছে, একই সাথে পুরো সাধারণ মানুষের একটি ভিড় কিন্তু আমরা দেখেছি সকাল থেকে কিন্তু সাধারণ মানুষের একটি ভিড় ছিল চোখে পড়ার মতো। আজকে দুপুর নাগাদ তাকে কোর্টে তোলা হবে এবং কোর্টে তোলার পরবর্তীতে তার নামে যেই অভিযোগ রয়েছে সেই অভিযোগ কিন্তু আসলে অভিযোগের ভিত্তিতে ১০ দিনের রিমান্ড চাইবে পুলিশ, আবেদন করেছেন কিন্তু এই রিমান্ডের। পরবর্তীতে তাকে কোর্টে তোলা হলে সেটি কিন্তু আসলে বিচারক কি মঞ্জুর করে কিনা, ঠিক এখান থেকে কত দিনের রিমান্ড মঞ্জুর করে সেটি কিন্তু দেখতে হলে ঠিক তাকে কোর্টে ওঠানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো দর্শক, যেমনটি জানিয়েছিলাম আপনাদের কাছে, সকাল থেকে কিন্তু গণমাধ্যম কর্মীদের একটি ভিড় ছিল চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টের সামনে, যেখানে তোলা হবে সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে.এম. নুরুল হুদা এবং কাজী হাবিবুল আউয়াল তাদেরকে। পরবর্তীতে তাদের বিরুদ্ধে যে বিএনপির করা মামলা সহ আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য কিন্তু তাদেরকে গতকালকেই গ্রেফতার করা হয়েছে। দর্শক, জানাচ্ছিলাম সে বিষয়ে সিএমএম কোর্ট থেকে সর্বশেষ।